ঘড়িতে তখন সকাল এগারোটা। হঠাৎই একটি বড় ব্যাংকের ভেতরে একজন বৃদ্ধ ব্যক্তি ঢুকে পড়েন। তার পোশাক পরিচ্ছদ ছেঁড়া, নোংরা এবং হাতে একটি পুরনো খাম। তিনি ধীরে ধীরে ব্যাংকের ভেতরে প্রবেশ করলেন। ব্যাংকে থাকা গ্রাহক এবং কর্মচারীরা তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখছিল। বৃদ্ধর নাম হরপাল সিং। তিনি একটি হাতে লাঠি ধরেছিলেন আর আরেক হাতে সেই পুরনো খাম। হরপাল সিং ধীরে ধীরে গ্রাহক পরিষেবা কাউন্টারের দিকে এগিয়ে যান। কাউন্টারে বসা মহিলা ছিলেন সঙ্গীতা। হরপাল সিং সঙ্গীতার কাছে বিনম্রের সাথে বলেন, ম্যাডাম, আমার অ্যাকাউন্ট ঠিকমতো কাজ করছে না, দয়া করে একবার চেক করুন। সঙ্গীতা তার সাধারণ পোশাক দেখে তাকে সন্দেহ করে এবং বলেন, দাদু, আপনি কি ভুল ব্যাংকে চলে এসেছেন? আমার তো মনে হয় এই ব্যাংকে আপনার অ্যাকাউন্টই নেই। এই ব্যাংকটিতে শহরের সবচেয়ে আমির ব্যক্তিদের অ্যাকাউন্ট রয়েছে, যেখানে প্রতিদিন কয়েকশো কোটি টাকার লেনদেন হয়। আর এই বুড়ো বলে কিনা তারও অ্যাকাউন্ট রয়েছে এই ব্যাংকে, মনে মনে ভাবে সঙ্গীতা। হরপাল সিং বিনয়ের সাথে আবার বলেন, ম্যাডাম, একবার দেখে নেন না, হয়তো আমার অ্যাকাউন্ট এই ব্যাংকেই আছে। সঙ্গীতা অনিচ্ছার সহিত খামটি নিয়ে বলেন, দাদু, একটু সময় লাগবে, আপনি অপেক্ষা করুন। তারপর তিনি নিজের কাজে মনোনিবেশ করেন। হরপাল সিং একটি চেয়ারে বসে ধীরে ধীরে অপেক্ষা করতে থাকেন। ব্যাংকে থাকা সবাই তাকে দেখে ঠাট্টা করতে থাকে। কেউ বলে পাগল, উন্মাদ। আবার ব্যাংকের কিছু কর্মী বলতে লাগে, এই বুড়ো ব্যাংকের প্রেস্টিজ, স্ট্যাটাস আজকে সব খাবে। কিন্তু করারও তো কিছু নেই, আইন অনুযায়ী বের তো আর করে দেওয়া যায় না। আধ ঘন্টা অপেক্ষার পর হরপাল সিং আবার সঙ্গীতাকে বলেন, ম্যাডাম, যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে ম্যানেজারকে ডেকে দিন, আমাকে তার সঙ্গেই কথা বলতে হবে। সঙ্গীতা ম্যানেজারকে ফোন করেন এবং জানান একজন বৃদ্ধ ব্যক্তি তার সঙ্গে দেখা করতে চাচ্ছেন। ম্যানেজার সঙ্গীতাকে বলে দেন, এমন লোকেদের জন্য আমার কাছে সময় নেই, তাকে বসিয়ে রাখো, দেখবে একসময় নিজেই অধৈর্য হয়ে চলে যাবে। হরপাল সিং অপেক্ষা করতেই থাকেন। এদিকে দু ঘন্টা পার হয়ে যায়। ব্যাংকের সবাই তার দিকে চেয়ে আরও হাসাহাসি করতে থাকে। পরে পবন নামে একজন ব্যাংকের সাধারণ ক্লার্ক, সে সব কিছু দেখছিল। সে বৃদ্ধটিকে সাহায্য করতে এগিয়ে আসে। পবন ম্যানেজারকে গিয়ে জানায় যে বৃদ্ধ মানুষটি অনেক সময় ধরে বসে আছেন স্যার আপনার সঙ্গে দেখা করার জন্য। কিন্তু ম্যানেজার পবনের কথায় গুরুত্ব দেন না। তাকে বলেন, তোমার কাছ থেকে শিখতে হবে আমি কি করব কি না করব। অপমানিত হয়ে পবন কাঁদতে কাঁদতে ম্যানেজারের ঘর থেকে বেরিয়ে আসেন। এদিকে বৃদ্ধ হরপাল সিং সব ঘটনাটি দেখছিলেন। সে নিজেই ম্যানেজারের কেবিনে চলে যান। ম্যানেজার হাসি নিয়ে পবন সিংকে বলেন, দাদু, আপনার অ্যাকাউন্টে কোনো টাকা নেই, তাই বই বন্ধ হয়ে গেছে। হরপাল সিং তাকে আরও একবার ভালো করে চেক করার জন্য অনুরোধ করেন। ম্যানেজার তা না করে হরপাল সিংকে তাড়িয়ে দেয়। পবন টিফিনের সময় ওই খামের ডিটেলস চেক করে, জানতে পারে হরপাল সিং ওই ব্যাংকের শেয়ার হোল্ডার এবং প্রকৃত পক্ষে মালিক, তার সিক্সটি পার্সেন্ট শেয়ার রয়েছে। এবার পবন ছুটে গিয়ে ম্যানেজারকে সব জানাতে চাইলেন। ম্যানেজার পবনকে আবার তাড়িয়ে দিল। পরের দিন সকালে হরপাল সিং নিজের স্টাইলে ব্যাংকে আসেন। এবার তার সাথে একজন সুসজ্জিত অফিসার।
হরপাল সিং ব্যাংকের ম্যানেজারকে তার পদ থেকে সরিয়ে পবনকে ম্যানেজারের পদে বসান আর ম্যানেজারকে বলেন, আপনি এখানে চাকরি করতে হলে ক্লার্কের পদটি সামলাতে হবে। সঙ্গীতারও ডিমোশন হয়ে যায়। তিনি বলেন, এই ব্যাংক ধনী গরিব সকলের, এখানে ভেদাভেদ হবে না। আমি জানি পবনই ম্যানেজার হয়ে এই ব্যাংকের সম্মান মর্যাদা অটুট রাখতে পারবে। এই ঘটনা ব্যাংকের সব কর্মী এবং গ্রাহকদের জন্য একটি শিক্ষা হয়ে দাঁড়ায়। সবাই হরপাল সিংয়ের নীতিকে সম্মান জানায়। মানুষের চেহারা এবং পোশাক দিয়ে বিচার করা উচিত নয়, সততা এবং ন্যায়বোধ দিয়ে কাজ করা উচিত। আজকের কাহিনী কেমন লাগলো কমেন্ট করে জানান। একটা লাইক করে প্লিজ পাশে থাকবেন। আরও নতুন নতুন কাহিনী শুনতে এখনই সাবস্ক্রাইব তো করে রাখুন।